নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের সাথে ডামুড্যার কর্মকর্তা ও সুধীজনদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ডামুড্যা থেকে শফিকুল ইসলাম সোহেলের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে নবযোগদানকৃত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিন ডামুড্যা উপজেলার সকল কর্মকর্তা ও সুধীজনদের সাথে এক মতবিনিময় সভায় অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দশই ডিসেম্বর দুপুর সাড়ে বারোটায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা সভাকক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ডামুড্যা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলার নবাগত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার মোহাম্মদ আব্দুল মালেক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ডক্টর শাহ আলম সিদ্দিকী, ডামুড্যা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান মানিক, মহিলা বিষয়ক কর্মকর্তা ফাতেমা নাহিয়ান, শরীয়তপুর জেলার জামাত ইসলামী সাংগঠনিক সম্পাদক ইলিয়াস কাজী, ডামুড্যা পৌরসভা বিএনপির সভাপতি আলমগীর মাতবর, উপজেলা যুবদলের সভাপতি উজ্জ্বল শিকদার, ডামুড্যা পৌরসভা জামাত ইসলামী আমির কবির হোসেন, ডামুড্যা পৌর নির্বাহী কর্মকর্তা রাকিবুল হাসান জুয়েল, মুক্তিযোদ্ধা, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক সহ উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, রাজনৈতিক ব্যক্তিবর্গ, শিক্ষক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। সভায় বক্তারা নবাগত জেলা প্রশাসকের কাছে ডামুড্যা উপজেলার চলমান সমস্যাগুলি তুলে ধরেন। মানব মাদক সমস্যার বিস্তার এবং অবৈধ বালু উত্তোলন সহ বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেন।